তো পাঠা, তুই কি করে শিওর হয়ে বলতে পারছিস যে পাঠি প্রেগনেন্ট নয়? কি করে কি করে শিওর হয়ে বলতে পারছিস? তোর তো সবই দুবিধা, সবই মিথ্যা কথা বলেছে, তাহলে তুই কি করে জোর করে বলতে পারছিস? কালকে তোর পুরো লাইফটা আমি দেখলাম, তোর পুরো লাইফটা দেখলাম আমি, মানে তুই শুধু জন্মগ্রহণটা দেখিনি আমি তোর, তাছাড়া তোর পুরো লাইফটা দেখছি আমি। জাস্ট হেল হেল করে রেখে দিয়েছে তোর লাইফটাকে। ইস কি অবস্থা। হুম, যেই ওর হচ্ছে ঘরে ঢোকে সেই এইরকম করে, কিসের জন্য বেইমানি করে একটা মানুষের সঙ্গে। মানে আমি জাস্ট কি বলবো তোমাদেরকে, আমি এর ইয়েটা মানে বুঝতেই পারছি না, এর জীবন হিস্ট্রিটা আমি বুঝতেই পারছি না। ওই যে মানে আছে না, না হচ্ছে নেক্সট কে জন্ম দাও, না এক্স কে জন্ম দাও, শুধু নিজের লাইফ নিয়ে তাকে নিয়ে চলো। হুম, অনেকেই এই এইটা নিয়ে রিলস ফিলস বানায়, তো সেটাই হচ্ছে কথা। মানে আমি জাস্ট এই এদেরকে দেখে পাগল হয়ে যাচ্ছি। পাঠা যেগুলো প্রমাণ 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 খেলা খেলি করলো, আমরা যখন বলতাম হ্যাঁ যে তুই কোন ফাঁদে পা ফেলেছিস তুই নিজেও জানিস না, তুই যে কোন ফাঁদে পা ফেলেছিস তুই নিজেও জানিস না, এটা কিন্তু আমরা বলতাম। আর তোর ওই যে বিড়ি বুড়ি মা তোর বলতো হ্যাঁ আমার ছেলে যেটা করে সঠিক করে, যেটা করে ভালো করে। মেন কথাই হচ্ছে তোদের এই যে গান্দাগি কি দুনিয়া আছে না, দুনিয়া বল, এই হচ্ছে দুটোকে বল, সব একই টাইপের ভিউজের খেলা। হুম, ভিউজের খেলা, বুঝেছিস? আজকে তোর এগারো মাস মানে এগারো মাস হয়ে গেল তার সঙ্গে সম্পর্ক করা, ঠিক আছে, তার সঙ্গে সম্পর্ক, হুম তার সঙ্গে সম্পর্ক করা এগারো মাস হয়ে গেল, তুই চিনতেই পারলি না তাকে। হ্যাঁ, মানে পরবর্তীকালে, মানে আগে করেছিস যা করেছিস করেছিস, তখন তো ছোট ছিলি, হুম তখন তো তুই ছোট ছিলি, আর এখন তুই বড় হয়েছিস, তোদের এখন ম্যাচুরেট বুদ্ধি এসছে, তোদের দুইজনাতেই তোরা কিন্তু আঠারো বছরের ঊর্ধ্বে। তাহলে সেই জিনিসগুলো একটা সবসময় মাথায় রেখো তো যে একটা ম্যাচুরেট মানুষ কখনো এরকম ধরনের ভুলভ্রান্তিগুলো বারবার করবে না, বারবার করে এই ভুলভ্রান্তিগুলো করবে না। মেন কথা হচ্ছে যখন তোমার আমার সঙ্গে পুরো অ্যাটাচমেন্টটা, আন্ডারস্ট্যান্ডিংটা পুরো ভালোভাবে জন্মাবে না, কখনোই তার ভেতরে কিন্তু মানে ঘাবলা থাকবে না। তো এদের মধ্যে কেন ঘাবলা? অ্যাকচুয়ালি পাঠার বাড়িতে যেই যাক না কেন, এক নম্বর হচ্ছে বন্ধুত্ব শেষ করতে হবে, দুই নম্বর হচ্ছে মানে এই বন্ধুত্বগুলোর ভেতরে কার সঙ্গে ইনভলভ থাকা যাবে না, তিন নম্বর হচ্ছে পাঠা যেটা বলবে সেটাই করতে হবে। হুম, এটা কিন্তু মাস্ট, কিন্তু যেটা আমরা জানি, ঠিক আছে? পাঠা কিন্তু রেগে গেলে মাল খায়, প্লাস মাথাটাও গরম হয়ে যায়। হুম, সেটা আমরাও জানি, হ্যাঁ আমরাও জানি, কেননা আমরা তো দেখেছি। তুমি তোমার ফার্স্টের কথা মনে করছো না পাঠা, আর তুমি সবার হচ্ছে কেচ্ছা বার করে নিয়ে এসে তুমি এখানে দেখাচ্ছ। হুম, পাঠার এই যে রিমা এসে ওদের বাড়িতে থাকা ঘন্টা খানিক মানুষে বাথরুম করে না নিশ্চয়ই, আর বাথরুমে কেউ কিন্তু গল্প করে না নিশ্চয়ই, ঠিক আছে? এটা কিন্তু মানতেই হবে। পাঠা বাথরুমের মধ্যে নিয়ে গিয়ে কেউ যদি বলে একটা মহিলাকে বাথরুমের মধ্যে নিয়ে গিয়ে সে গল্প করছে, মানবে? মানবে? তোমরা মানবে? মানবে কি? মানবে না তো, সেটাই হচ্ছে কথা। তো কথা হচ্ছে যে এখন যেটা ঝিমি কাল ওর আলট্রাসোনো হবে, মানে পেটে ছবি হবে, তারপর হচ্ছে সে ভর্তি হবে এবং জ্ঞান অজ্ঞান হবে। কি হবে, কি হয়েছে এমন কি? আমরা মানছি প্রেগনেন্ট নয়, তো পাঠা তুই কি করে শিওর হলি যে ও প্রেগনেন্ট নয়? ও অ্যাকচুয়ালি তোর সঙ্গে এগারো মাস সঙ্গ ছিল এবং যে সহবাস হয়নি সেটা কিন্তু নয়, ঠিক আছে? তো তোর সঙ্গে ছিল, ও নিজেই কালকে লাইভে বলেছে যে এমনকি যেগুলো পার্সোনাল কিছু কথা, কি পার্সোনাল কথাগুলো? পার্সোনাল কথাগুলো হচ্ছে যেই পার্সোনাল কথা যেটা হচ্ছে সহবাস হয়েছে ওর সঙ্গে, সেই পার্সোনাল কথাগুলোও কিন্তু সে বলে দিয়েছে। ওই অমাবস্যা হোক, তারপরে আরো হচ্ছে ওই হচ্ছে পাখি হোক, হুম, আর একটা হচ্ছে নাগ হোক, সবাইকে বলে দিয়েছে। এটা ধরো ওর একটা ধরো বলতে পারো অভ্যাস, ঠিক আছে? যে কোনো কথা কারোর সঙ্গে না কারোর সঙ্গে শেয়ার করবে, কিন্তু তুমি তুমি জানবে না, কিন্তু আমি জানবো, তুমি জানবে না, ও জানবে, মানে এই বিষয়টা আর কি। অ্যাকচুয়ালি এমন জিনিস যেটা শেয়ার করার মতো সেটাই শেয়ার করা ভালো। হ্যাঁ, এরা কিন্তু বোঝে না ব্যাপারটা। যাই হোক, শেয়ার করে দিয়েছে যে ওর সঙ্গে কতদিন থাকাথাকি হয়েছে না হয়েছে সমস্ত কিছু। দেখো আমি এখানে না ওই আমাবস্যাকেও হচ্ছে পছন্দ, মানে আমাবস্যাকেও হচ্ছে বিশ্বাস করি না, ওই প্রজাপতিকেও কিন্তু আমি বিশ্বাস করি না, আর ওই নাগকেও, নাগ চব্বিশ ঘন্টা যে তার আশেপাশে থাকে সেই নাগকেও আমি বিশ্বাস করি না। হুম, হিয়া হিয়ার মাঝে, হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা। সেই মালটাকেও আমি বিশ্বাস করি না। সবগুলো না একই ধরনের। কেন বলছি বলতো? এরা কি বলতো, এরা এককালে যুক্তি বুদ্ধি করে একটা মেয়ের সংসার ভেঙে দিয়েছে, মানে জিমির, ঠিক আছে? এই সব কয়টা মিলে কিন্তু সব কয়টা একত্রিত হয়ে একটা মেয়ের সংসার ভেঙেছে। সে কিন্তু তাও সংসার করছিল, পাগলি হোক ছাগলি হোক ক্যাথা পরে হাগলি হোক, তবুও কিন্তু তার বাড়িতে গিয়ে সংসার করছিল। তোমরা বলো তো যে একটা মেয়ে যখন তার সংসার করছে আর দিনের পর দিন পাশ থেকে ওই পাশ থেকে ওই পাশ থেকে ওই পাশ থেকে তার ফার্স্টের কিছু কথা, মানে যে যেটা অতীতের কিছু কথাগুলো নিয়ে এসে সেইগুলোকে বারবার বারবার করে পাঠার কানে দেওয়া হয়, ঠিক যেমন এখন পাঠা ফেস করছে, বুঝেছো? এখন যেটা ফেস করছে, আমরা একটা কথা বলেছিলাম, হুম, যখন ওকে নিয়ে আমরা ভালো ভিডিও করতাম, মানে ওর ফরে হয়ে ওর ফরে হয়ে যখন ভিডিও করতাম, আমি পাঠাকে একটা কথাই বলেছিলাম, তুই কখনো না বিয়ে করলে কোনো সোশ্যাল মিডিয়ার বউকে মানে নিস না, মেয়েকে নিস না। কেন বলছি বলতো? সোশ্যাল মিডিয়ার মেয়ে কখনো তোর বাড়িতে থাকতে পারবে না। কেননা একটাই কারণে, সোশ্যাল মিডিয়ার মেয়ে না, তারা সবসময় নাচবে, গাইবে, গান করবে, এই করবে ওই করবে, সেই ঝিনা ঝিঞ্চপাড়া করবে, হ্যাঁ, সেই মেয়ে তোর বাড়িতে কিন্তু সংসার করতে পারবে না। যেই মেয়ে রাত দিন খাটতে পারে, তোর সেবা করতে পারবে, তোর হচ্ছে মাতলামিগুলো, তোর অত্যাচার মানে যেই মাতলামিগুলো করবি সেইগুলো কিন্তু সহ্য করতে পারবে। এমনকি এমনকি যেগুলো ওই তোর হচ্ছে যেমনি তুই ওকে ভালোবাসছিস না, কোনো ব্যাপার নেই, চলো ফুটো, এটা তো আমার স্বামী, হ্যাঁ, এরকম তোর যতগুলো বদমাইশি, তোর মাথা গরম করা, তোর ইয়ে, আর তাকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বল আর কোনো বন্ধু বান্ধব বল, তার সেকেন্ড কোনো পার্সেন্ট বল, সেইগুলো যদি না থাকে তাহলে কিন্তু তোর সেই ঘরে মেয়ে কিন্তু তোর তোর মানে সেই মেয়েটার কিন্তু তোর ঘরে বাস করতে পারবে এবং সে ঘর করতে পারবে, সংসার করতে পারবে। কেননা তোর ভীষণ রাগ, আর রাগের মাথায় তুই অনেক কিছু করিস, ঠিক আছে, সেটা বলবোই পাঠা। হুম, তো কথা হচ্ছে এই মেয়েগুলো কিন্তু তোর বাড়িতে থাকতে পারবে। তার আগে বলি, আমি ভিডিওটা কন্টিনিউ করব, সত্যি কথা বলতে অনেক কিছু বলবো, যেগুলো বলার সেগুলোই বলবো, যেগুলো বলার নয় সব লাইভে এসে বলবো।
তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কথা হচ্ছে যে পাঠা লাইভটা দেখলাম, পুরোপুরি দেখলাম, এবং পাঠার লাইভটা দেখে আমি বুঝতে পারছি যে পাঠাকে প্রচণ্ডভাবে যদি কেউ ভড়কাতে থাকে দিনের পর দিন, যখন ঝিমি ওই বাড়িতে সংসার করছিল সেই সংসারের টাইমেও কিন্তু এই যে এই যে ডাইনি রক্তচুষি পিচাসিনী, আর ওই যে আমাবস্যা, ওই যে প্রজাপতি, ওই যে হচ্ছে না মানে হিয়া হিয়া আরও সবাই ছিল, তারা কিন্তু এক জোট মিলে মেয়েটাকে পাগল বানাতো, মেয়েটাকে খারাপ করার চেষ্টা করতো। পাঠাদের স্বভাব হচ্ছে পরের কানে মানে পরের জিনিসে খুব শোনে। ও বললো না যে ও রক্ষিতার মাও কিন্তু খুব চালাক, এটা কিন্তু সত্যি, সবাই কিন্তু চালাক, এরা এরা বেশি না পরের কথা শোনে। কি বললাম? পরের কথা, হ্যাঁ, যে ওর কাছ থেকে কথাটা নিয়ে আমার কাছে দাও, ঠিক আছে, এইরকম কথাগুলো কিন্তু বেশ শোনে। আমার কাছে কথা হচ্ছে সংসার যেই করুক না কেন, যেই করুক না কেন, আজকে এই যে আমি যখনই ডাইনিকে ঘরে ঢুকিয়েছিল তখনই আমি বলেছিলাম না পাঠা, হুম বলেছিলাম যে এই পাঠাকে তুই ঘরে ঢুকালি তো বুঝবি ঠাপ কেমন লাগে, ঠিক আছে। সেদিনকে আমি অনেক মানে একটা ভিডিও করেছিলাম, ঠিক আছে, ভিডিও করেছিলাম, আমার এখন মনে নাই কোন ভিডিওটা। সেদিনকে আমি বলেছিলাম যে পাঠা তুই এই ডাইনি রাক্ষসীকে তুই ঘরে ঢুকালি তো দেখিস কি হয়। আমার কাছে কথা হচ্ছে তুই ঝিমির সঙ্গে সংসার করবি না করিস না, কিন্তু তাকে ডিভোর্স দিয়ে আলাদা করে দে। তারপরে তুই ভিউজের লোভে ওই ডাইনি রক্ষিতার সঙ্গে সব কিছু অ্যানিভার্সারি মানানো, তারপর আমরা যখন ধরে ফেললাম যে ওর হচ্ছে অ্যানিভার্সারির দিন মন্দিরে গেছিল লাল পাঞ্জাবি পরে, লাল কুর্তি পরে, হুম লাল শাড়ি পরে, সেগুলো আমরা বলেছিলাম, তো সেগুলো কিন্তু পুরোটাই মিথ্যে কথা বলছিল। আর এরাও আমার তো কনফিডেন্ট চিটিয়ে আমরা দেখে দেবো শোরের বাচ্চাগুলো, মা কিছু দা সব এক একটা কি বলবো, আমাদের কথাগুলো সবগুলোকে মিথ্যা প্রমাণিত করছে, ওই জন্যই তো ধরে ফেলি আমরা। হুম তোর মিথ্যাগুলো না সবগুলো ধরে ফেলি, বুঝেছিস? এই যে তিনবার তুই দুইবার কিন্তু মিথ্যা কথা বলেছিস, দুইবার কিন্তু মিথ্যার পথে চলতে চলতে গেছিস, কিন্তু কি হলো কি হলো? বাঘ আসছে, বাঘ আসছে, বাঘ তো তোর ঘরের মধ্যেই বসে আছে, হুম বাঘ তো তোর ঘরের মধ্যেই বসে আছে, আর বাঘ আসছে বাঘ আসছে করে কোনো লাভ নেই। সেই জন্যই এত কিছু হচ্ছে। একটা মানে স্বাদ হচ্ছে ওর তিতো, ধরো নিম পাতা তিতো, আমরা জানি নিম পাতা তিতো, তাহলে নিম পাতা যখন তিতো জানি, তারপরেও আমি নিম পাতাটা পেরে খেতে যাচ্ছি, তাহলে কি হবে কি হবে? নিম পাতা তো ভালো জিনিস, কিন্তু ওই যে পচা ফল, ওই যে কি ফল, ওতে কি আছে, শুধু গান্দাগি ভরা আছে, ওই যে কি মিচকি শয়তান, কি হারামি, তার না হয় ঠিক। হুম যতটা ঝিমি মিচকে শয়তান, আর ঝিমি হচ্ছে ভালোবাসার কাঙাল, আমি ভালোবেসে মরে গেলাম, মানে ভালোবেসেই জীবনটা আর বরবাদ হয়ে গেল, ঠিক আছে। ওর কাছে হচ্ছে এটা যে ভালো যতদিন বেসেছে সবাইকেই, সবাই ওকে ধোকা দিয়েছে, হুম কিন্তু না, এদের ওই যে বললাম না এই মেন্টালিটিটা আছে যে তোমার সঙ্গে দুদিন, ওর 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 সঙ্গে দুদিন, মানে শুধু আমার আর্নিং নিয়ে কথা আর আমার ভিউজ নিয়ে কথা, মান সম্মান চুলোয় যাক, হুম এটা কিন্তু ভালো বোঝে। তো কথা হচ্ছে তুই যখন রক্ষিতাকে নিয়ে আসলি, আমরা সবাই বলেছিলাম এই রক্ষিতাকে নিয়ে এসে তুই কখনো সুখী হতে পারবি না, কেননা তোর যেটুকু ওই যে যখন ঝিমি তোর বাড়িতে সেকেন্ড বার গেছিল, আমরা সবাই বলেছিলাম তুই ওটা ভালো করে সংসার কর। এমনকি সবাই আমরা বলেছিলাম যে একটা ডেটটাই ঘুম থেকে উঠালে হবে না, হুম একটা ডেটটাই ঘুম থেকে উঠালে হবে না, যেটা ডাইনি রক্ষিতা বলছিল নাকি খুব ভালোবাসা দিচ্ছিল, দুবেলা করে ঘুরতে নিয়ে যাচ্ছিল, হ্যাঁ।
দেখ পাঠা, তোর তুই কিন্তু রক্ষিতার নামে তুই পোল খুলে দিলি যে ও কতটা বেইমান, ঠিক আছে? কিন্তু ও খুলবে না জানিস, ও তোকে খুব ভালোবাসে। মানে ওই বললাম না যে ওই অ্যাকচুয়ালি পচা জিনিসে না মাছিটা বেশি পড়ে, তো তুইও কিন্তু পচা, হুম, ও পচা তুইও পচা, তো তার জন্য মাছিটা ভিন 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 করে এই দুটো মাছিতে, হ্যাঁ এই দুটো মাছিতে তোর ওই মানে সামনে পেছনে ভিন ভিন করে, কেননা তুই একটা পচা গু, নোংরা নর্দমার কীট, বুঝতে পারলি? তোর সঙ্গে কেউই সংসার করতে পারবে না। যাদের সন্দেহের বাতিক থাকবে না তাদের ঘরে কোনোদিনও মেয়ে টিকবে না, বুঝেছিস? সন্দেহের বাতিকটা যদি তুই ওই এই যে বললি না যে হচ্ছে প্রজাপতির কাছে কি হয়েছে, মানে আমাবস্যার কাছে কি হয়েছে, ওই হচ্ছে এর কাছে কি হয়েছে, অ্যাকচুয়ালি তুই যদি এইগুলো মাইন্ড না করে যদি ভেবে নিতি না চলো ঠিক আছে যা হবার হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি ওই মেয়ে তোকে সারা জীবনই ফাঁসাতে চায়, হুম ফাঁসাতে চায়, বুঝেছিস? এইবার তো ফাঁদে পড়িয়া মগা কাঁদে রে, বুঝেছিস? ফাঁদে পড়িয়া মগা কাঁদে রে, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। এইগুলো না হলে তো তুই বুঝতে পারবি না ব্যাপারটা, এখানে বোঝ। আর তুই কি করে শিওর হচ্ছিস যে ও প্রেগনেন্ট না? কি করে শিওর হচ্ছিস? তুই এটা বলিস না কখনোই। তোকে তো বলবে না যে কবে কি করেছিলি সেই জিনিসটাই তোর বহাচ্ছে, এটা বলবে না। দাঁড়া, আগে লাইকেশন মানে এই সরি লাইকেশন ফালতু বেরিয়ে যায়। কথা হচ্ছে আগে ও অ্যাবর্শনটা করে আসুক, তারপরে সোশ্যাল মিডিয়ায় দেখবি আবারও ঝড় উঠেছে, হুম আবারও ঝড় উঠেছে যে তুই তুই কবে করেছিলি, কি করেছিলি না কি করিসনি, সেগুলো সব বলবে, সত্যি কথা বলতে। আর কালকে কিন্তু এই হচ্ছে ডাইনি পাঠি কিন্তু একটা কথা বলেছে, তোমরা দেখেছো যে আমি ওই প্রজাপতির ব্যাপারে কোনো কিছুই বলবো না, হুম ওই প্রজাপতির ব্যাপারে কিন্তু আমি কোনো কিছুই বলবো না, কারণ ওর বিয়ে লেগেছে তার জন্য। দেখলি প্রজাপতি তোকে বাসটা দিয়ে দিল, হুম প্রজাপতি এর আগেও বাস দিয়েছিল, এখনও বাস দিল, বুঝেছিস? এটা হচ্ছে বান্ধবী, ক্লোজ ফ্রেন্ড। ক্লোজ ফ্রেন্ডরাই কিন্তু পরবর্তীকালে গিয়ে এমন আকার ধারণ করে নেওয়া যায় না, হুম সেই জন্য ক্লোজ ফ্রেন্ড না কাউকে বানাতে নেই, সত্যি কথা বলতে। বিশেষ করে যাদের ইউটিউব চ্যানেল আছে তাদেরকে তো ক্লোজ ফ্রেন্ড বানাতেই নেই, বিশাল বিশ্বাসঘাতকতা করতে পারে একদম, মানে অন মানে কি বলবো অন ক্যামেরাতে তো করবেই, ভগবানের নাম করে বলছি, তোমাকে বাঁশ দিবেই দিবে। বিশেষ করে এই অনলাইন প্ল্যাটফর্মে যারা বিশেষ করে ইউটিউব করে, ফেসবুক পেজ খুলেছে, তারা কিন্তু ফঁস করবেই করবে, ঠিক আছে? তুমি যতই ভালো যুক্তি দাও, তুমি যতই ওকে ভালো কিছু করাও, তারপরেও তুমি ফস খাবেই খাবে। তো সাবধান, আমি কিন্তু খেয়ে নিয়েছি, আমি খেয়ে খেয়ে নিয়েছি অলরেডি, তো সেটাই হচ্ছে ব্যাপার। এগুলো হচ্ছে সেই, বুঝতে পারলি, তোর ক্লোজ ফ্রেন্ড। আর তুই এতটা শিওর হোস না যে তুই ছাড়াও আর একজনের সঙ্গে থাকতে না পারে, ঠিক আছে? কারণ ওটাও নেচার। হ্যাঁ, তোকে যদি এতগুলো মিথ্যা কথা বলে রেখেছে, এই মিথ্যা কথাটা বলে রাখতে পারে যে অন্যজনের সঙ্গে সহবাস করে তার প্রেগনেন্ট হয়েছে, বুঝেছিস? হতেই পারে। এই যে শুভর ব্যাপারটা, শুভর ব্যাপারটা, শুভর সঙ্গে সহবাস করেছে, কি করেছে, দেখা করেছে, এইগুলো যেগুলো বলেছে অ্যাকচুয়ালি করেছে, কিন্তু পুরোটাই মানে লুকিয়ে রেখেছে, ঠিক আছে? পুরোটাই লুকিয়ে রেখেছে, একমাত্র যে মারা গেছে সে জানে আর এ জানে, হুম আর বাড়িতে তার মা আছে, ললিতা জানে, হুম এই ললিতাই হচ্ছে মাস্টার মাইন্ড, গেমটাও খেলায়। হ্যাঁ, যেমনি পাঠার বাড়িতে পাঠার মা পাঠাকে পরিচালনা করায়, সেম, বুঝেছো? এত মানুষের দুবিধা নিয়ে কেউ সংসার করতে পারে না, ঠিক আছে? ঝিমিও কিন্তু ওই পাগলি বলেই ঝিমিকে তুই কিছুদিন রাখতে পেরেছিস, তাও তো ওই পাগলিকে ঘোড়া পোকায় কামড়াতো। আর তুই যেটা শিক্ষা দিতি, প্রশিক্ষণ আর কি, যেই প্রশিক্ষণটা তুই দিতি সেই অনুপাতে ও কথা বলতো। যেমন বাবা, সৎ বাবা আছে তার, তার হচ্ছে মা কি করে, তার কি মাসি কি করে, তার গোষ্ঠী কি করে। এই বাড়িতে কিন্তু যেই যাবে তার কিন্তু পুরো ঘেটিটা ধরে শুধু নাড়াচড়া করবে এই পাঠা, মনে করো না, গোড়াতেই গন্ডগোল, বুঝেছো? এরা সব এক, সব এক। হ্যাঁ, বেশি বড় বড় কথা বলিস না, তুই জানিস না এটা কোনোদিনই না, তুই জানিস, তুই নিজেও বলেছিস যে গোপন কিছু কথা, যে কথাগুলো অন্য আদার্সদেরকেও বলেছে, তুই জানিস আর না জানতেও পারিস, জানিস কিংবা না জানতেও পারিস, সেটা তাও তোর মানে দেখ একটা সামনে, তোর সামনে এত কিছু ঘটে যাচ্ছে, তারপরেও তুই জানিস না, কি করে হয়? তাই বলো, কি করে হয়? মানুষ একটু না একটু দুদিন দু মাস পর হলেও জানতে পারবে। তোর আসলে ভিউজের নেশা, আর ওই যে বললাম যে ভিউজের চক্করে তুই সবকিছুই ভুলে যাস যে ও কি করতে পারে, কেন ও একটা কোথায় থেকে উঠে এসছে সেটাও কিন্তু ভুলে যাস। হুম, এই রক্ষিতা রক্ত পিশাচিনীকে যে চেনে না সে চেনে না, প্রচন্ড যেটা পাঠাও বলেছে মিচকে শয়তান, ঠিক আছে? মিষ্টি মুখে আমাদেরকে যেভাবে ফাঁসাচ্ছিল না, সত্যি কথা বলতে ওর জন্য আজকে আমি মানে এখানেই থাকতাম না, ওর জন্য হয়তো আমি এখানেই থাকতাম না, অথচ ও কোন কারণে ও মরতে গেছিল সেটা কিন্তু আজকে প্রকাশ হয়ে গেল। আজকে যেটা দুবিধা ছিল, যেটা সবাই জানতে পারছিল না যে কিসের জন্য ও মরতে গেছিল, কেন মরতে গেছিল, এই জিনিসটা কিন্তু জানতে পারছিল না। আজকে এই জিনিসটাকে ছ মাস পরে হলেও, এক বছর পরে হলেও এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেল, এটা ক্লিয়ার হয়ে গেল। পতিতা তার সঙ্গ দিচ্ছিল, এই পাঠা তার সঙ্গ দিচ্ছিল, ওই আমাবস্যা তার সঙ্গ দিচ্ছিল, ওই হচ্ছে কি বলে ওই তিতলি প্রজাপতি ওই তার সঙ্গ দিচ্ছিল। হুম, সব কয়টা মিলিত ভগাত, বুঝতে পারলে? মিলিত হয়ে এই গন্ডগোলটা করেছে সব সময়ের জন্য। ঝিমিকে বাড়ি থেকে তাড়ানোর জন্য, বেশ তো সংসার করার জন্য চলে গেছিল সেকেন্ড বার, তারপর আবার কি হলো? একটাই কারণ, শোনো, একটা পুরুষ মানুষ সংসার করবে কি করে যখন তার সেকেন্ড ব্যক্তি তার যে এক্স বইয়ের সঙ্গে লটর পটর থাকে। আমি এই কথাটা আগেও বলেছিলাম, এই লটর পটর জিনিসটা কিন্তু খুব খারাপ। তার অ্যানিভার্সারি মানানো হচ্ছে, তার জন্মদিন মানানো হচ্ছে, তার হচ্ছে ভালোবাসার দিবসগুলো মানানো হচ্ছে, তার সমস্ত কিছু জিনিসগুলো মানানো হচ্ছে, সেই জিনিসগুলো কি করে ভুলতে পারে? কি করে আর একটা সেকেন্ড বউ কি করে ভুলতে পারে? একটু হিসাব করো তো। হুম, সেগুলো যদি এই যে পাঠা জিনিস চিবি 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 করছে না এখন, সেম তার মনেও হয়েছে, মানে পাগলি ঝিমির মনেও হয়েছে যে আমাকে রেখে ও এক্সের দিকে দৌড় মারছে কেন? হুম, ঠিক করেছে, তোকে ফাঁসিয়ে গেছে, ঠিক করেছে, আমি বলবো ঠিক করেছে। দেখ আজকে ঝিমিও ডানা কাটা পরীর মতো বেরিয়ে চলে গিয়ে আমি আমার জন্য ভাববো, আমি কারোর জন্য ভাববো না। আবার কি হলো? সেই তো আবার বাড়িতেই ফিরে আসতে হলো, সেই তো আবারও সেই ওই মানে সৎ বাবার কাছেই আসতে হলো, তাই না? সৎ বাবার কাছেই আসতে হলো, খারাপ মায়ের কাছেই আসতে হলো। সত্যি কথা বলতে আমি এবার একটা কথা বলবো, সে যাই হোক পরের ভিডিওতে বলবো। এই কথাটা কিন্তু সত্যি মানতেই হবে যে ঝিমিও কিন্তু তোর সংসার করতে গেছিল, সেম ঝিমির সঙ্গে তুই এইরকম ধরনের কাজগুলো করেছিস, বুঝলি পাঠা? তলে তলে এক্সের সঙ্গে লটর পটর করতে গেছিলে মায়াপুর সিঙ্গাপুর, হ্যাঁ এবার দেখো কেমন লাগে। হুম, এবার দেখ কেমন লাগে, সত্যি না হলে বুঝবি না তুই, ঠিক আছে? দেখ ভালো মানুষের ভেতরে কতটা গন্দগি ভরা আছে এবার বুঝতে পারছিস তো? স্ট্রাইক মারার এইটাই তোর পরিণতি। আমাকে অকারণে আমি যখন হচ্ছে এই যে মিথ্যা কথাগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে বেড়াচ্ছিল, ওই ডাইনি রক্ষিত রক্ত পিচাসিনী, হুম ওই হচ্ছে বাঁদরমুখী একটা পিচাসিনী, সত্যি শকুনিমুখী, দেখছিস দেখ কেমন লাগে। সেদিনকে আমি বলেছিলাম তোকে না আমি কাঁদবো না, স্ট্রাইক পড়েছে তো কি হয়েছে, তিন মাস পর উইডো হয়ে যাবে, তো উঠে যাবে, হুম তাতে রিচটা ডাউন হবে, চ্যানেলের একটু ক্ষতি হবে, কি হবে কি হবেটা কি, স্ট্রাইক পড়েছে এইটাই এই হয়ে যাবে। কিন্তু ভাগ্য তোকে কথা বলিয়ে দিল, আর আমি সৎ ছিলাম, আর এখনো পর্যন্ত সৎভাবেই কাজ করে যাচ্ছি, আর আজকে আজ পর্যন্ত যেই কথাগুলো বলেছি সব সত্য ছিল, ওই জন্যই তো ওই জন্যই তো আজকে সব কিছু পাঠাও ক্লিয়ার করে দিল। হুম লজ্জা করে না তোদের, সত্যিই লজ্জা করে না। লজ্জা করলে না ওই যে সত্য কথা নিতে পারে না কেউ, ওই সত্য কথাটা নিতে পারছিলি না, মিথ্যে কথা বারবার করে এসে ক্যামেরার সামনে তুই বলছিলি, পাঠা বলছিল, তুই বলছিলি, পাঠা বলছিল, তোদের মধ্যে কিচ্ছু নেই, তোদের মধ্যে কিচ্ছু নেই, তোদের মধ্যে কিছু হচ্ছে না, তোদের মধ্যে দেখাই হয়নি, তোদের মধ্যে সাক্ষাৎ হয়নি, তোদের মধ্যে কিচ্ছু হয়নি। যখন আমি আমি ধরিয়ে দিলাম তখন তুই নিতে পারলি না বলেই আমাকে স্ট্রাইকটা মারলি। দেখলি দেখলি রক্ত পিচাসিনী আরও কিছু করে যেতে হবে আরও, বুঝেছিস? ওই পাঠাকে বলেছিস না বাবা হতে পারবে না, তুইও মা হতে পারবি না, হুম তুইও মা তো মা হতে পারবি না, পাঠা তো বাবা হতেই পারবে না, কেননা দুই দুটো বাচ্চার জীবন নষ্ট করেছে, ঠিক আছে? দুটো মেয়ে তো বিয়ে করেছে, তাদের জীবন নষ্ট করবে কি, নিজেরা নিজেরা নষ্ট করেছে তারা, মানে তাদের হচ্ছে শয়তানি বুদ্ধি। বললাম না যে সত্যি কথা বলতে সব নাসিব কা খেলে, হ্যাঁ ভাগ্য কথা বলে, কিন্তু ভাগ্য কিন্তু ভীষণভাবে কথা বলে, যাই বলো তাই বলো। একটা কথাই বলবো, নিজেকে নিজে সাবধান থাকলে না ভাগ্যও কিন্তু ঘুরে যায়। হুম বলে না শনির দশা চলছে, অনেকে হচ্ছে যাই হোক দেবতার নাম নিলাম, তো সেই দশা চলছে, মঙ্গলের এই হচ্ছে, তো কিন্তু নিজের হাতে কিন্তু ওইটা কিন্তু আমি যখন কন্ট্রোল করবো না, আজকে আমার ফাড়া আছে, আজকে আমার ফাড়া আছে, আমি নিজেকে নিজে কন্ট্রোল করবো যে না আজকে আমি এমন কোনো কাজ করবো না যাতে ফাড়া তো আছে, যে কোনো আকারেই হোক না কেন সেই ফাড়াটা ছোটোর দিক থেকে হলেও যাবে, কিন্তু সাবধান যদি নিজের কাছে করা হয় না তাহলে এই জিনিসটা হয় না, ঠিক আছে? তো এই ডাইনি রক্ষিতার কিন্তু বিশাল ফাড়া আছে। হুম মাঙ্গলিক, মাঙ্গলিক না বললাম না, মাঙ্গলিকে মরেও যায়, যারা মাঙ্গলিককে বিয়ে করে না তারা মরেও যায়, ঠিক আছে? মাঙ্গলিকের কারণে কিন্তু যেটা থাকে সেটা কিন্তু মরেও যায়। বলে না যে মাঙ্গলিকের দোষটা এমনই দোষ, আমি নিজে চোখে দেখেছি দুই তিনটে, এই পাঠাকেও দেখছি, এই হচ্ছে ডাইনি রক্ষিতা বিয়ে করেছিল, কিন্তু আজকে ডিভোর্স না দিলে কিন্তু ও সে একটা অন্যরকম ক্ষতি হয়ে যেতে পারতো পাঠার। তো মাঙ্গলিকের দোষ কিন্তু বিশাল বড় দোষ, আমি আগেও বলেছি এখনও বলবো, বিশাল সাবধানতা বজায় রাখতে হয় তাদেরকে, পদে পদে তাদের দোষ থাকে, ঠিক আছে? আর আমাকে তুই স্ট্রাইক মেরে তুই নিজে আনন্দ করছিলি, ফুর্তি মারছিলি, লাইক করছিলি, লাইক করছিলি, লাইক করে ওরে বাপরে বিশাল ভিউ কামাচ্ছিলি, দেখ কেমন লাগে, বুঝেছিস? দেখ কেমন লাগে। ওপরে মা বসে আছে দিনরাত করার জন্য, ঠিক আছে? অন্যায় করিনি, অন্যায়ভাবে কোনো কথা বলিও নি, আর আজকেও বলবো না। পাঠা বললাম তো, দেখলি তো কিছুদিন গেল, দেখলি ঝড়টা কোন দিকে গেল, ভগবান আছে, মা কালী আছে, ঠিক আছে? কোনোদিন ওই ওইরকম করে মানুষকে কাজ করতে নেই, যেটা আমি সত্যি বলে ফেলেছিলাম যে হ্যাঁ ওই পেছনে দেখা গেছে, আমি সেটা শো করিয়েছিলাম, তারপরে একটু কোনো সেটাতেই তুই স্ট্রাইকটা মেরেছিলি, কিন্তু দুটোতে আমি করেছিলাম, তুই একটাতে মেরেছিলি, সেটাতে কিচ্ছুই না, একটু কোনো দেখিয়েছিলাম। হুম সেটাই তো, তোদের তো মানে ভুড়ি ভুড়ি লোকে ভুড়ি ভুড়ি হচ্ছে স্ট্রাইক মারবি কি, তুই নিজেও বললি যে আমি স্ট্রাইক মেরে দেবো, হ্যাঁ কিন্তু মারতে পারবি কই? অনেক ভিডিও তোদের ছড়ানো চারিদিকে, কিচ্ছু করতে পারবি না। স্ট্রাইক কয়জনকে মারবি, কি করে মারবি? <laughs> মানুষ তাহলে তো তোদের এগেনস্টে চলে যাবে সবাই, কেননা তোদের এত ফ্যান ফলোয়ার্স, তাই না? সবগুলো নোংরা, যতগুলো ফ্যান ফলোয়ার্স আছে সবগুলোই নোংরা, একটাও ভালো না, ঠিক আছে? ঠিক নিজের চরিত্রটা ঠিক কর, তাহলে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, বুঝেছিস পাঠা? হুম ওই আমাবস্যা, ওই হচ্ছে ঝি ভেন্ডি, ওই বং ভেন্ডিকে নিয়ে তোর তুই কি ভাবছিস বং ভেন্ডি খুব ভালো মানুষ? সবাই একই লেভেলের, ঠিক আছে, একই লেভেলের। সবগুলো কি বলতো, গাছে তুলে দিবে আর মইটা টান দিবে, দেখ কেমন লাগে। তো পাঠি তোকে কি করলো, গাছে তুলে দিল, হুম, সলিড কেস খেয়েছে, ও ও ও সলিড কেস খেয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, আরো হবে, আরো বেশি বেশি করে হবে, আরো জ্বালাতে ভুগবি, আরো মরবি, আরো যন্ত্রণা ভোগ করবি, শুধু দেখতে থাক পাঠাও। হুম, যে হাতে তুই দিয়েছিলি না স্ট্রাইকটা, সেই হাতে কুড়ি কুষ্টি পড়বে, তুই তো দিয়েছিলি, রক্ষিতার হয়ে তুই তো দিয়েছিলি। হুম, শুধু দেখতে থাক, প্ল্যান করে বসে বসে করছিলি না, এখন প্ল্যান ভঙ্গ ভঙ্গ, দেখ কেমন লাগে। হুম, দেখ কেমন লাগে, বুঝেছিস? হারামজাদা, শোরের বাচ্চা, টাকলার বাচ্চা তো না, গঙ্গার ঘাটনের নাগরের বাচ্চা, ওই জন্য এরকম। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হুম, আরো মজা নাও, প্রত্যেক ক্ষণে ক্ষণে মজা পাবে তোমরা, ঠিক আছে, আরো মজা পাবে, শুধু মজা নিতে থাকো। টাটা।